নমস্কার, শুরু করছি আজকের আলোচনা শ্রীরামকৃষ্ণ পার্ষদ বলরাম ও গিরিশচন্দ্র, আশুতোষ ভট্টাচার্যের লেখা। শ্রীরামকৃষ্ণের মুখনিসৃত সাধন মার্গের অপূর্ব বাণীতে বলরামের অন্তরে তখন নতুন করে আশা জেগে উঠল। তিনি তাঁর কথায় এতদূর আকৃষ্ট হলেন যে বাড়িতে ফিরেও সেই কথা চিন্তা করতে লাগলেন ও কোনো রকমে রাত্রি অতিবাহিত করে পরের দিন ভোরেই পায়ে হেঁটে দীর্ঘ পথ অতিক্রম করে দক্ষিণেশ্বরে উপস্থিত হলেন। গুরুদাস বর্মন লিখেছেন, তথায় উপস্থিত হইয়া দেখিলেন রামকৃষ্ণ একাকী রহিয়াছেন। রামকৃষ্ণদেব তাহাকে দেখিয়া বলিলেন, এই যে এসেছ, বেশ হয়েছে, বসো, জিরো, তোমার কথাই মনে হচ্ছিল। কোথায় তোমার বাড়ি? বলরাম কহিলেন, আজ্ঞে বাগবাজারে। রামকৃষ্ণ কহিলেন, এই এতটা পথ হেঁটে এসেছ? বলরাম উত্তর করিলেন, আজ্ঞে হ্যাঁ। তাহার পর রামকৃষ্ণদেব তাহার কয়টি পুত্র, কয়টি কন্যা, সংসারে কে কে আছে আদ্যোপান্ত সমস্ত পরিচয় লইয়া কহিলেন, ওগো মা বলেছেন তুমি যে আপনার জন, তুমি যে মার একজন রসদ্দার, তোমার ঘরে এখানকার অনেক জমা আছে, কিছু কিনে পাঠিয়ে দিও। বলরাম করজোড়ে কহিলেন, যে আজ্ঞে। বলরাম বসুর তখনকার মানসিক অবস্থা সম্বন্ধে গুরুদাস বর্মন তারপর লিখেছেন, ইনি কে? এত মিষ্টি ব্যবহার কই মানুষের তো কখনো দেখিনি। কত দেশে কত শত সাধু দেখলুম, কত যোগী, কত মহাস্ত দেখলুম, এ ভাব তো কোথাও দেখিনি। আবার চৈতন্য মহাপ্রভুর মতো ভাব সমাধিও মুহুর্মুহু হয়। এত অনন্ত ঈশ্বরীয় ভাবত্ব তো কারুর দেখিনি। না, মানুষ নয়, মানুষ নয়, এ সেই মহাপ্রভুই উদয় হয়েছেন। বলেছিলেন আবার আসবেন, তাই আবার এসেছেন। এসব তাঁরই লীলা। কত জন্মের পুণ্যফলে আজ ভগবানের দর্শন পেলুম।
পরের দিন বলরাম বাজার থেকে ভালো ভালো খাদ্য সামগ্রী কিনে ঘোড়ার গাড়ি করে দক্ষিণেশ্বরে উপস্থিত হয়ে দেখতে পেলেন শ্রীরামকৃষ্ণ তাঁরই জন্য প্রতীক্ষা করছেন। গুরুদাস বর্মন এই প্রসঙ্গে লিখেছেন, পূর্বপরিচিত ব্যক্তির ন্যায় সাদরে আহ্বান করিলেন, সেই সমস্ত দ্রব্য তুলিয়া রাখিতে আজ্ঞা দিলেন ও বলিলেন, অ হৃদু, এ সেই চৈতন্যদেবের কীর্তনের মানুষ, সেই এদের সব দেখেছিলুম, তোর মনে আছে? আর মা বলেছেন ওরা সব আবার আসবে, এই একজন এসেছে। বেশ কয়েক বছর আগে ঘরে বসে শ্রীরামকৃষ্ণ ভাবে সদল বলে মহাপ্রভু শ্রী চৈতন্যদেবকে পঞ্চবটী তলা থেকে উন্মত্তভাবে কীর্তন করতে করতে ফটকের দিকে যেতে দেখেছিলাম। সেই দলে তিনি বলরামকেও দেখেছেন। এখানে ভাগ্নে হৃদয় মুখোপাধ্যায়কে ঠাকুর সেই কথাই স্মরণ করিয়ে দিচ্ছেন। শ্রীরামকৃষ্ণের প্রতি বলরামের ভক্তি ও শ্রদ্ধা ক্রমশ বর্ধিত হয়। তিনি প্রায় তাঁকে দর্শন করতে ও তাঁর শ্রীমুখের বাণী শুনে কৃতকৃতার্থ হতে দক্ষিণেশ্বরে আসতেন। আবার মাঝে মাঝে তাঁকে বাগবাজারে বাড়িতে আহ্বান করে ভক্তদের নিয়ে উৎসব করতেন। ঠাকুর বহুবার বলেছেন, বলরামের অন্ন শুদ্ধ অন্ন। ওর পরিবারের সবাই ভক্ত, সকলে এক সূত্রে আবদ্ধ। তিনি বলরাম গৃহিণী কৃষ্ণভাবিনী সম্বন্ধে বলেছেন, ওর স্ত্রী কৃষ্ণভাবিনী শ্রীমতীর রাধারানীর অষ্টসখীর প্রধানা। শ্রীরামকৃষ্ণ স্বয়ং শতাধিকবার বাগবাজারে তাঁর বাড়িতে গেছেন, এমনকি সেখানে বিশেষ উৎসবে রাত্রিবাসও করেছেন। গৌরবর্ণ সদালাপী ও সুপ্রিয় দর্শন বলরাম বসু যখন বাগবাজারে আসেন, তখন নট ও নাট্যকার গিরিশচন্দ্র ঘোষ উত্তর কলকাতা, বিশেষত বাগবাজার অঞ্চলের একজন বিশেষ প্রভাবশালী মাতব্বর শ্রেণীর ব্যক্তি হিসেবে পরিচিত। শ্রীরামকৃষ্ণ পরমহংসদেবের শিষ্যত্ব গ্রহণ করার পর তাঁর রামকান্ত বসু স্ট্রিটের বাড়িতে ঠাকুরকে কেন্দ্র করে যে উৎসব অনুষ্ঠিত হতো, তাতে ভক্ত শিষ্য ব্যতীত স্থানীয় বহু সম্মানীয় ব্যক্তিকেও আহ্বান জানানো হতো।
আঠারোশো বিরাশি খ্রিস্টাব্দে কোনো সময় শ্রীরামকৃষ্ণের আগমন উপলক্ষে বলরাম যেমন দাদা হরিবল্লভ বসুর সহপাঠী, বাল্যবন্ধু, নট ও নাট্যকার গিরিশচন্দ্রকে আমন্ত্রণ জানিয়েছেন, তেমনি নিমন্ত্রণ করেছেন আরেকজন অপরিচিত ব্যক্তি, ইংরেজি অমৃতবাজার পত্রিকার সম্পাদক ও প্রকাশক পরম বৈষ্ণব মহাত্মা শিশির কুমার ঘোষকে। শ্রীরামকৃষ্ণকে এই দ্বিতীয় দর্শন গিরিশচন্দ্রের মনে কিছুমাত্র প্রভাব বিস্তার করতে পারেনি। প্রতিবেশী শিশির কুমারের আগ্রহে উভয়ে একসঙ্গে স্থান ত্যাগ করেন। আঠারোশো সাতাত্তর খ্রিস্টাব্দের শেষ দিকে নিজের পাড়াতে ভক্ত দীননাথ বসুর বাড়িতে প্রথম সাক্ষাতের অনুরূপ দ্বিতীয় সাক্ষাৎও ব্যর্থ হয়েছিল। কিন্তু বলরাম ভবনে গিরিশচন্দ্রের শ্রীরামকৃষ্ণকে চতুর্থ দর্শন ছিল অত্যন্ত তাৎপর্যপূর্ণ। তৃতীয় দর্শনের রাতে পারস্পরিক কোনো কথাবার্তা না হলেও উভয়ের নমস্কার প্রতিযোগিতায় অহংকারী গিরিশচন্দ্র প্রথম শ্রীরামকৃষ্ণের কাছে পরাজয় বরণ করতে বাধ্য হন। ভক্তবৈরব নট, নাট্যকার ও নাট্যাচার্য গিরিশচন্দ্র ঘোষের মানসিক পটভূমিতে বলরাম ভবনে তাঁর ও পরমহংসদেবের চতুর্থ সাক্ষাৎ বিশেষ ইঙ্গিত বহন করছে। এই সাক্ষাতের প্রভাব সুদূরপ্রসারী হয়েছিল। এর আগে সাত বছরে তিন তিনবার দেখা সাক্ষাৎ ঘটলেও উভয়ের মধ্যে কোনো প্রকার বাক্য বিনিময় হয়নি। এখানেই প্রথম দুজনের মধ্যে বিভিন্ন ধরনের কথাবার্তা হয় এবং তারই ফলশ্রুতিতে গিরিশচন্দ্র মনের দিক থেকে অপরিসীম সন্তোষ ও অপার্থিব তৃপ্তি লাভ করেন। গিরিশচন্দ্র এ সম্বন্ধে লিখেছেন, আমি কোনো কারণবশত আমাদের পাড়ার চৌরাস্তায় একটি রকে বসিয়া আছি। দেখিলাম চৌরাস্তার পূর্ব দিক হইতে নারায়ণ আর দুই একটি ভক্ত সহ পরমহংসদেব ধীরে ধীরে আসিতেছেন। আমি তাহার দিকে চক্ষু ফিরাইবা মাত্র তিনি নমস্কার করিলেন। সেদিন আমি নমস্কার করায় পুনর্বার নমস্কার করিলেন না। আমার সম্মুখ দিয়া ধীরে ধীরে চৌমাথার দক্ষিণ দিকের রাস্তায় চলিলেন। তিনি যাইতেছেন, আমার বোধ হইতে লাগিল যেন কি অজানিত সূত্রের দ্বারা আমার বক্ষস্থল তাহার দিকে কে টানিতেছে। তিনি কিছুদূর গিয়াছেন, আমার ইচ্ছা হইল তাহার সঙ্গে যাই। এমন সময় তাহার নিকট হইতে আমায় একজন ডাকিতে আসিলেন।
কে আমার স্মরণ হইতেছে না। তিনি বলিলেন, পরমহংসদেব ডাকিতেছেন। আমি চলিলাম। পরমহংসদেব বলরাম বাবুর বাটিতে উঠিলেন, আমিও তাহার পশ্চাতে গিয়া বৈঠকখানায় উপস্থিত হইলাম। আমি জিজ্ঞাসা করিলাম, গুরু কি? তিনি বলিলেন, গুরু কি জানো? যেন ঘটক। আবার বলিলেন, তোমার গুরু হয়ে গেছে, মন্ত্র কি? জিজ্ঞাসা করাতে বলিলেন, ঈশ্বরের নাম। থিয়েটারেরও কথা পড়িল। তিনি বলিলেন, আর একদিন আমায় থিয়েটার দেখাইও। আমি উত্তর করিলাম, যে আজ্ঞে, যেদিন ইচ্ছা দেখিবেন। তিনি বলিলেন, কিছু নিও। আমি বলিলাম, ভালো, আট আনা দিবেন। পরমহংসদেব বলিলেন, সে বড় রেজলা জায়গা। আমি উত্তর করিলাম, না, আপনি সেদিন যেখানে বসেছিলেন সেইখানে বসবেন। তিনি বলিলেন, না, একটি টাকা নিও। আমি সম্মত হয়ে যে আজ্ঞে বলায় এ কথা শেষ হইল। বন্ধুরা, আজকের আলোচনা পাঠ এ পর্যন্তই। সকলকে আমার সাদর অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে আলোচনা শেষ করলাম। ধন্যবাদ।